মাত্র 8 মাস পুরনো গাড়ি।
ওকে,
এটা হচ্ছে কিয়া সনেট STX plus হচ্ছে দাদা ডিজেল আছে, এটা ডিজেল আছে, পেট্রোল পাবে, ডিজেল আপনি কিন্তু পাবেন না এই নতুন মডেলে।
ডিজেলে আছে নিশ্চয়। আচ্ছা, 8 মাস বয়স,
মাত্র 8 মাস বয়স আছে, শুধু চলেছে 4000 কিলোমিটার।
চলা কতটা হবে? 2,69,000 টাকায় লাইফ টাইম ট্যাক্স, সুপার।
ট্যাক্স একদম একদম লোন করিয়ে দেবো, 2 বছরের জন্য লোন করিয়ে মাত্র পেয়ে যাবেন আপনারা 3.5 লাখ টাকায়,
দাদা এই গাড়িটা লোন হবে, করিয়ে দেবেন? क्या बात है, অনলি 3,50,000-এ।
অনলি 3.50-এ। এবার দেখুন দামের বিষয়টা আমরা বলছি দাদা বারবার, দাম অনেক কিছুই হতে পারে বাজারে, মাত্র 2,69,000 টাকা,
আচ্ছা আচ্ছা, সুপার প্রাইস দোস্ত। মানে আজকে প্রতিটা গাড়ির প্রাইস মানে শুনে আমি মনে কর আমারও ভালো লাগছে।
29 পর্যন্ত ট্যাক্স দাদা।
এবার প্রাইস বলেন, মন খুলে বলেন।
প্রাইস একদমই মন খুলেই বলছি দাদা, প্রাইজিং একদম ফাটাফাটি প্রাইজিং দেবো আমরা 3,69,000 টাকা মাত্র।
সুপার প্রাইস, সুপার প্রাইস, ধামাকা।
প্রাইস হচ্ছে দাদা মাত্র মাত্র 3,25,000 টাকা।
কত? 3,25,000 টাকায় 16-র গাড়ি, এত কিছু এক্সট্রা ফিটিংস।
3,25,000 টাকায় 16-র গাড়ি আমরা দিচ্ছি একদম। কেন দাদা প্রথমবার এসছে, দাদার জন্য আমরা এই প্রাইজিংটাই রেখেছি, এই দাদাদের সাবস্ক্রাইবারদের জন্য।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা আজকে তাহলে এই গাড়িটাই
কষ্ট টু কস্টে এই গাড়ি যাবে।
কস্ট টু কস্টে মানে এই গাড়িটা কোনো একটা অফার দিয়ে দাও
চলুন এর সাথে আমরা নেম ট্রান্সফারটা ফ্রি দিয়ে দেবো, ফ্রি
ফ্রি। এটা আমার জন্য অনলি আপনাদের অফার।
একদম জলের দামে 4,25,000 টাকা মাত্র
কত? XUV 4,25,000 টাকায়।
একদম।
প্রথম একবার ইঞ্জিনের কন্ডিশনটা আমার ভিউয়ারদের,
আপনাদেরকে আমরা তাই জন্য আমরা বনেট ওপেন করে দিয়েছি, একটা স্যাম্পেল হিসাবে আমরা এটা দেখাচ্ছি, ব্যাস
হ্যাঁ, এবং সিল টু সিল আছে কিনা সেটাও আমরা দেখাচ্ছি। দেখেন এখন অবধি রবার অবধি আছে, তাই তো নাকি?
সবকিছু দেখিয়ে দিচ্ছি একদম
দুই সাইডে দুটো রবার আছে, যেভাবে কোম্পানির থেকে আসে সেইভাবেই এখন আছে।
সেরকমই রয়েছে। তো এটা আপনাদেরকে একটা স্যাম্পেল হিসাবে দেখাচ্ছি কিরকম কন্ডিশনের গাড়ি আমাদের কাছে থাকে।
তো 16-র গাড়ি, 26 tax, top model with sunroof, original প্রিন্টের সাথেই আছে।
tax পাচ্ছেন, sunroof একদম একদম।
চলেন এবার বলেন, আমি কাছাকাছি আসি যাতে একটু মানে কম টম হয়।
দামের বিষয়টাই চলে আসি একদম একদম।
বলেন।
এই গাড়িতে শহরে 20-22 করে মাইলেজ, হাইওয়েতে 30 করে মাইলেজ দেয়, গ্যারেন্টি।
क्या बात है, গ্যারান্টি এটা। ফার্স্ট অনার পাচ্ছেন
টপ ওনার ফার্স্ট পাচ্ছেন, 60,000 মাত্র চলা গাড়ি আছে, গাড়ি বেশ অনলি 60,000।
অনলি 60,000, 13 ওবি ডিজেলে দোস্ত, 13-র গাড়ি, 28 tax, first owner, original print, উপর থেকে ডিজেল ভেন্টো।
আর ডিজেলে আছে এই গাড়ি, ডিজেলে।
আর একটি নতুন ভিডিও সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজকে আমি এলাম ফার্স্ট, আপনারাও আসবেন ফার্স্ট। এর আগে আমি কোনোদিন এখানে ভিডিও বানাইনি, তো আশা করি আজকে ভিডিও রিলস দেখে আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অতি অবশ্যই আমাদের আসতেই হবে, তার কারণ আমরা মানুষ, আমাদের তো শখ আর স্বপ্ন আছেই আছে। তো সর্ব গাড়ির ডিটেলস দিতে আমাদের সঙ্গেই আছে আমাদের ভাই। কেমন আছেন ভাইজান?
আমি ভালো আছি দাদা, আশা করি আপনি ভালো আছেন আর ভিউয়ার্সরাও ভালো আছে।
নিশ্চয়ই, একদম
তো আজকে দাদার চ্যানেলে আমাদের প্রথম ইউটিউব ভিডিও যাচ্ছে।
নিশ্চয়ই,
তো আপনাদেরকে হাত জোড়ে আমরা বলছি কি আপনারা দাদাকে শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করুন, কেন কি আপনাদের জন্য দাদা কাজ করছেন, আমরাও করছি।
একদম একদম সবকিছু অডিয়েন্সদের জন্য।
তো আপনাদের সর্বকিছু অডিয়েন্সদের জন্য আর আপনাদের ভালোবাসা আমাদের দরকার।
নিশ্চয়ই
তো ভিডিওটা আপনারা শেয়ার করুন, লাইক করুন, ভালো লাগলে কিছু যদি কম বেশি হয় আপনারা আমাদেরকে জানান, তার জন্য আমরা রয়েছি।
জানান। আচ্ছা,
আর অবশ্যই আপনারা ভিডিওটা মানে এন্ড পর্যন্ত দেখুন, কেন আমরা অনেকগুলো গাড়ি নিয়ে এসেছি। আপনার পছন্দের গাড়ি কম বাজেটে বেশি বাজেটে যার যেরকম আছে আমরা সেরকম নিয়ে এসেছি।
তো সর্বপ্রথম গাড়ির ইঞ্জিন, মেকানিক্যাল, সাসপেন্সার, বডির রং, প্রিন্ট, হ্যাঁ
তো আপনি প্রত্যেক কটা গাড়ি আমাদের কাছে রেডি অবস্থায় পাবেন। যদি কোনো রকমের গাড়িতে কিছু মনে হয় দাদা এই একটু কাজ মনে হচ্ছে, এই একটু কিছু আছে, সেটা আপনি বলবেন, ফাইনাল করবেন, আমরা করিয়ে আপনাকে গাড়ি ডেলিভারি দেবো।
নিশ্চয়ই। আচ্ছা, আজকে মানে লোন ফ্যাসিলিটি নিয়ে কি বলছো?
এইটা হচ্ছে ব্যাপার। লোন ফ্যাসিলিটি দেখুন, 2013-14-র ওপরে যেগুলো গাড়ি আছে সবকটার ওপরে আমরা ম্যাক্সিমামটাই লোন করিয়ে দেবো।
লোন ম্যাক্সিমামটাও
হ্যাঁ, ম্যাক্সিমামটাই। তবে অবশ্যই আপনাদের প্রোফাইল ভালো থাকতে হবে, সিভিল ভালো থাকতে হবে, আপনারা ইনকাম প্রুফ ঠিকঠাক দেখাতে পারলে লোন তবেই হবে।
একদম
কেন লোন ব্যাংক করবে, লোন আমি দেবো না, আমার কাজ হচ্ছে গাড়ি দেওয়া,
একদম একদম গাড়ি দেওয়া, আপনাদের কাজ হলো গাড়ি নেওয়া, আর ব্যাংকের কাজ হলো পয়সা ধার দেওয়া।
গাড়ি নেওয়া, পয়সা ধার দেওয়া।
একদম। তো চলেন, আপনাদের কিমতি সময় আর নেব না, সরাসরি আসি।
তো চলে আসি, সেটা নেব না। আমাদের কলকাতায় হচ্ছে লোকেশন যাদবপুর সাউথ সিটি মল আছে, ঠিক তার পেছনে আমাদের জায়গা হচ্ছে, নাম্বার আছে, আপনারা ফোন করবেন, আমরা প্রত্যেকটা ডিটেলস দিয়ে দেবো,
হ্যাঁ হ্যাঁ, এবং আপনাদের আসার জন্য গাইডও করে নেব।
গাইড করে দেবো আমরা, কোনো অসুবিধা, লাইভ লোকেশন আছে, কোনো অসুবিধা নেই।
একদম। আচ্ছা, ফার্স্ট গাড়ি থাকছে আমাদের।
তো প্রথম গাড়ি আমরা চলে আসছি, মাত্র 8 মাস পুরনো গাড়ি।
ওকে,
এটা হচ্ছে কিয়া সনেট STX plus হচ্ছে দাদা ডিজেল আছে, এটা ডিজেল আছে, পেট্রোল পাবে, ডিজেল আপনি কিন্তু পাবেন না এই নতুন মডেলে।
ডিজেলে আছে নিশ্চয়। আচ্ছা, 8 মাস বয়স, চলা কতটা হবে?
মাত্র 8 মাস বয়স আছে, শুধু চলেছে 4000 কিলোমিটার,
क्या बात है, 8 মাসে গাড়ি, 4000 কিলোমিটার গাড়িটা চলেছে
স্টেপনি এখন অবধি মাটিতে পড়েনি,
এবং চারটে টায়ার সেইভাবেই নতুন।
টায়ার নতুন দাদা, গাড়ি পুরো নতুন আছে।
আচ্ছা, এই গাড়িটার ফিচার্স কি কি আছে অডিয়েন্সদের?
ফিচার্স আপনি পেয়ে যাচ্ছেন, আপনি সানরুফ পেয়ে যাবেন, push button start, automatic climate control, AC, 4টে air bag পেয়ে যাবেন আপনি।
নিশ্চয়ই।
প্লাস হচ্ছে এখনকার জিনিসের, এখনকার জেনারেশনের প্রত্যেকটা নতুন ফিচার্স পাবেন, অ্যান্ড্রয়েড অটো পেয়ে যাবেন, অ্যাপেল আইকার প্লে পেয়ে যাবেন এই গাড়িতে। প্লাস সব থেকে বড় জিনিস 20-22 করে মাইলেজ আছে ডিজেলে এই গাড়িতে,
क्या बात है, 20-22-এর মাইলেজ,
একদম মানে তেল ভরুন আর ভুলে যান, গাড়ি চালাতে থাকুন, ওইভাবে গাড়ি চলবে।
ওইভাবেই গাড়ি চালান। তো আপনাদের জন্য নিয়ে এসছে দাদা।
তো একদম। তো এই গাড়িটা
একবার আর একবার ডিটেলস বলে আমরা এবার প্রাইস আসি।
এবার এটা হচ্ছে কিয়া সনেট STX diesel model আছে, 8 মাস পুরনো, 2024-এর গাড়ি, 2029 পর্যন্ত ট্যাক্স পেয়ে যাচ্ছেন আপনি।
নিশ্চয়ই।
ওবি ফার্স্ট ওনার,
দামের বিষয়টা চলে আসবো। ফার্স্ট ওনার তো অবভিয়াসলি থাকবে দাদা, কেন সেকেন্ড ওনার হলে এইসব গাড়ি বাজারে কোনো দাম নেই।
অবভিয়াসলি কোনো দাম নেই,
তো দামের বিষয়টা আমরা চলে আসবো। 14 লাখ টাকা এখন নতুন গাড়ির দাম পড়ছে, তার থেকে অনেক কমেই আপনারা পাবেন।
একদম মাত্র
মাত্র 10.5 লাখ টাকায় এই গাড়িটা আমরা আজকে দিতে চলেছি দাদার মাধ্যমে।
অনলি 10,50,000 টাকা।
10,50,000 টাকায় এটা হচ্ছে আমাদের ডিল। আপনারা আসুন, এই প্রাইজিং এ এই ডিজেল গাড়ি মার্কেটে আপনি পুরো কলকাতা কি পুরো ওয়েস্ট বেঙ্গলে, পশ্চিমবাংলায় ঘুরে দেখে নিন, কিয়া সনেট এই নতুন ফেসলিফট মডেল ডিজেলে আপনারা পাবেন না।
পাবেন না, এটা গ্যারান্টি।
পেট্রোলে পেয়ে যাবেন কিন্তু ডিজেলে পাবেন না আপনারা।
আচ্ছা, এই গাড়িগুলো লোন অ্যাভেল কি বলছেন?
যদি দর্শকদের প্রোফাইল ভালো থাকে, IT file এগুলো সব দিতে পারেন, সবকিছু ভালো থাকলে 10 লাখ টাকা পর্যন্ত আমি লোন করিয়ে দেবো।
মাত্র 50,000 টাকা দিলে গাড়ি নিতে পারে।
একদম মাত্র 50,000।
চলেন আরো একটি ডিটেলস আমি দিতে থাকি আমার অডিয়েন্সদের, কত বছর অবধি লোন করানো যাবে
5 বছর মিনিমাম কমের জন্য 5 বছরের জন্য আমি করে দেবো।
আর কত দিনে ডেলিভারি হবে গাড়ি?
আপনার যদি প্রোফাইল সব ভালো থাকে 3 থেকে 4টে ওয়ার্কিং ডেজ এর মধ্যে আপনারা গাড়ি পেয়ে যাবেন। 3 থেকে 4টে
আরো কিছু জানতে, আরো কিছু বুঝতে আপনারা ফোন করুন, তাহলে সর্বকিছু ডিটেলস জানতে পারবেন। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের ইনোভা।
চলুন তারপরে আমরা পেয়ে যাচ্ছি
ইনোভা কত সালে ইনোভাটা?
ইনোভাটা হচ্ছে দাদা ভাই আপনার 2013 সালের গাড়ি, ঠিক আছে।
13-র গাড়ি,
আর এটা হচ্ছে টপ মডেল ভি প্লাস হচ্ছে 8 সিটার, 8 সিটার আছে, বাড়ি চলা গাড়ি আছে, family use car.
ভি, আবার এই সিটার, ওকে, family use car, নিশ্চয়ই
আপনারা হয়তো ভিডিওতে দেখছেন গাড়ির কন্ডিশনটা যেরকম যা আছে, গাড়িতে অ্যালয় হুইল থেকে স্টার্ট করে এবিএস, এয়ারব্যাগ প্রত্যেক কটা জিনিস পেয়ে যাবেন।
প্রত্যেক কটা জিনিস এবং সব জিনিসগুলোই খুব দারুণ কন্ডিশন,
একদম সব জিনিসই কাজ করছে, প্লাস গাড়ির সব কটা চাকা এখন কিছুদিন আগেই সব চেঞ্জ হয়েছে, মানে নতুনই।
মানে নতুনই, নিশ্চয়ই,
তো আপনি ভেবে নিন কি গাড়ির কন্ডিশনটা কিরকম থাকতে পারে।
একদম একদম
গাড়ি তো কোথাও একটা স্ক্র্যাচ পর্যন্ত পাবেন না, ম্যাক্সিমামটাই অরিজিনাল পেন্ট।
একদম সুপার।
গাড়ি চলে যায় সার্ভিস হিস্ট্রি হিসাবে 1,12,000 কিলোমিটার শোরুমে কাজ হয়েছে। আর আমাদের এখানে যে কটা গাড়ি পাবেন সব কটা অরিজিনাল কিলোমিটার পাবেন, একদম অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল কিলোমিটারই পাবেন, এটাই তো নিশ্চয়ই।
তো 13-র গাড়ি আছে, 28 পর্যন্ত আপনি ট্যাক্স পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা, 2013-র গাড়ি নিশ্চয়ই।
এবার দামের বিষয়টা যদি জানতে চান, দামের বিষয়টা আমরা হচ্ছি এটা 5,85,000 টাকা মাত্র, একদম 28 ট্যাক্স আপনি।
এবার প্রাইস 5,85,000-তে 13-র গাড়ি, 28 ট্যাক্স,
তাও ইনোভা এটা জি ভেরিয়েন্ট নয়, ভি ভেরিয়েন্ট আছে, এই জিনিসটা আপনারা মাথায় অবশ্যই রাখবেন।
অতি অবশ্যই
কেন জি আর ভি এর মধ্যে 4 লাখ টাকার প্রাইসের ডিফারেন্স আছে।
ডিফারেন্স, क्या बात है,
তো এটা টপ মডেল গাড়ি আছে, আপনারা এসে নিয়ে যান। এই প্রাইসিং এ ইনোভা বাজারে নেই।
নেই। আচ্ছা, এটাও লোন সম্ভব আছে,
লোন এটা আপনার প্রোফাইল ভালো সব থাকলে 2 বছরের জন্য 3 লাখ টাকা পর্যন্ত লোন করিয়ে দেবো এটাতে।
क्या बात है। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের হোয়াইট বিউটি, মানে দুধে আলতা,
তারপরে আমরা একদম তো এবার চলে আসছি একদম খুবই দারুণ কন্ডিশনে রয়েছে গাড়ি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ফোর্ডের ইকো স্পোর্টস। কেন এই গাড়ির চাহিদা এখন এত আছে মার্কেটে, তো এগুলো ভালো গাড়ি মার্কেটে পাওয়া যায় না।
নিশ্চয়ই নিশ্চয়ই পাওয়া যায় না।
প্লাস এই গাড়ি আপনারা ডিম্যান্ডিং আরো হবে, তার কারণটা হচ্ছে এটা ডিজেলে আছে, ডিজেলে রয়েছে, ডিজেলে আছে plus titanium top model.
এটা আবার ডিজেলে আছে। আচ্ছা, Titanium top model, নিশ্চয়ই
তো এর ডিটেলসটা দেবো আমরা। 2014-র গাড়ি আছে, 29 পর্যন্ত ট্যাক্স পেয়ে যাচ্ছেন আপনি।
নিশ্চয়ই
আর ফিচার সবই পাবেন, এবিএস এয়ারব্যাগ থেকে শুরু করে 16 ইঞ্চির চাকা, অ্যালয় হুইল পেয়ে যাবেন। আর ডিজেলে এই গাড়ির মাইলেজ একদম দুর্দান্ত, খুবই দারুণ মাইলেজ আছে একদম।
একদম খুবই দারুণ মাইলেজ। নিশ্চয়ই
তো দাদা ভাই যদি বলেন তাহলে প্রাইজিংটাও আমরা বলে দিই,
একদম। এবার আসি প্রায় সর্বকিছু শুনলাম, সর্বকিছু দেখলাম।
কেন 29 পর্যন্ত ট্যাক্স আছে, গাড়ি মাত্র পেয়ে যাবেন আপনারা 3.5 লাখ টাকায়,
অনলি 3,50,000-এ।
অনলি 3.50-এ। এবার দেখুন দামের বিষয়টা আমরা বলছি দাদা বারবার, দাম অনেক কিছুই হতে পারে বাজারে, কেন জিনিসের ওপর আপনারা দামের কন্ডিশনের ওপর আপনাদের দাম একদম।
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই ফোকাস করুন, নিশ্চয়ই কন্ডিশন ভালো তো দাম বেশি,
29 টাকা এরকম দাম বেশিও আমরা রাখবো না, কেন কি এইখানে সেই জিনিসটা নেই।
কিন্তু এখানে নেই। আচ্ছা,
3.5 লাখ টাকা, 29 পর্যন্ত ট্যাক্স, টপ মডেল ডিজেল গাড়ি। গাড়ি আপনারা দেখুন পুরো একদম চকচকে পুরো একদম আছে।
ও ফুল পরিষ্কার গাড়ি। আচ্ছা, তারপরেই আমাদের
এবার তারপরে চলে আসছি আমরা বাঘের বাচ্চা ক্রেটা,
মানে স্করপিওর সাথে টক্কর দেওয়ার মতো এই একটি গাড়ি একদম।
টক্কর দেওয়ার মতন এই একটাই গাড়ি আছে কম্প্যাক্ট এসইউভিতে।
আচ্ছা,
কেন এটা ক্রেটা, এই গাড়ির জন্যেও আমাকে বলার কোনো দরকার নেই, কেন এই গাড়ি নিজেদের মধ্যেই ফেমাস আছে।
ক্রেটা নিশ্চয়ই, ওবি টপ মডেল,
টপ মডেলের সাথে আছে 2018 সালের গাড়ি, 28 সাল অবধি ট্যাক্স পাবেন, 1.6 SX optional.
28 সাল অব্দি ট্যাক্স,
এই গাড়িটা হচ্ছে পেট্রোলে, মানে একদম জলের মতন চলে।
পেট্রোল,
গাড়ি স্টার্ট থাকলে বুঝতে পারবেন না এই গাড়ি স্টার্ট আছে
এত সুন্দর স্মুথ সাউন্ড ইঞ্জিনের,
একদম। গাড়ি হচ্ছে টপ মডেলের, তো সানরুফ পেয়ে যাচ্ছেন আপনি এর সাথে, প্লাস নতুন ফেস লিফট মডেল, তো আপনি এর মধ্যে ডায়মন্ড কাট অ্যালয় হুইল থেকে শুরু করে আপনারা দেখছেন প্রজেক্টর হেডল্যাম্প থেকে স্টার্ট করে ডে টাইম রানিং ল্যাম্প পর্যন্ত পেয়ে যাবেন আপনি।
অতি অবশ্যই অ্যালয় হুইল পেয়ে যাচ্ছেন। নিশ্চয়ই,
গাড়ি ফার্স্ট ওনার, একটা লেডি ডক্টরের গাড়ি আছে, মানে গাড়ি একদম কোম্পানি ছাড়া কোনোদিন বাইরে কাজ হয়নি, যা কিছুই কাজ হয়েছে।
क्या बात है। আচ্ছা, এটা চলা কত?
এই গাড়িটা মাত্র 60,000 কিলোমিটার চলেছে, মাত্র 60,000 চলা।
মাত্র 60,000 কিলোমিটার চলা,
এই কদিন আগে হুন্ডাই থেকে সার্ভিস হয়ে গাড়িটা আমাদের কাছে এসছে।
क्या बात। আচ্ছা, এবার আসি প্রাইসে।
প্রাইজিং এ চলে আসবো দাদা ডিরেক্টলি। এই গাড়ি তখনও 16 লাখ টাকা দাম ছিল, আজকে আপনারা পেয়ে যাচ্ছেন ট্যাক্স পেড গাড়ি 28 পর্যন্ত 7,49,000 টাকা মাত্র
নিশ্চয়ই মানে 16 লক্ষ টাকার গাড়ি 7,49,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন আপনারা। তাও আপনার প্রোফাইল ভালো থাকলে 7 লাখ টাকা আমি লোন করিয়ে দেবো এই গাড়ি,
মাত্র 49,000 টাকা ডাউন পেমেন্ট করুন আর টপ মডেল ক্রেটা নিয়ে যান।
এটা নিয়ে যান আপনারা একদম।
সম্ভব, এটাই সম্ভব।
সম্ভব না থাকলেও আমরা করব, না থাকলেও আমরা করব
সম্ভব না থাকলেও করবে, তার জন্য আপনাদের সিবিল প্রোফাইলটা ভালো থাকা অতি অবশ্যই দরকার, তাই তো নাকি?
একদম একদম।
আচ্ছা চলেন তারপরে আমাদের একটি ডিমান্ডফুল গাড়ি দেখাই।
এটা কত সালের গাড়ি?
এটা হচ্ছে 2016-র গাড়ি, Swift Dzire VXI।
Swift VXI,
আপনারা দর্শকরা স্ক্রিনে যখন দেখছেন, আমার বলার দরকারই না, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন কি গাড়ি আছে।
একদম অ্যালয় হুইল ডিল কি কি আছে সব দেখেন
এটা হচ্ছে ভারতের সব থেকে মোস্ট ডিমান্ডিং গাড়ি মারুতি সুজুকি Swift Dzire, petrol ভেরিয়েন্টে আছে, VXI model আছে।
নিশ্চয়ই।
আর 2016 সালের গাড়ি আছে।
16-র গাড়ি, 26 সাল অব্দি ট্যাক্স আছে।
হ্যাঁ, আর 26 সাল পর্যন্ত ট্যাক্স পেয়ে যাচ্ছেন, VXI variant আছে। প্লাস গাড়িতে চারটে অ্যালয় হুইল পেয়ে যাবেন, ইয়োকোহামার চাকা লাগানো আছে আলাদা করে, এগুলো সব এক্সট্রাতে লাগানো আছে।
এগুলো এক্সট্রা ফিটিংস
প্লাস গাড়িতে লেদার সিট কভার থেকে শুরু করে সবকিছুই পেয়ে যাবেন।
নিশ্চয়ই নিশ্চয়ই। আচ্ছা, তো 2013-র গাড়ি, 16-র গাড়ি।
16-র গাড়ি আছে, 16-র গাড়ি 26 পর্যন্ত ট্যাক্স পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এটার সাথে প্রাইস হচ্ছে দাদা মাত্র মাত্র 3,25,000 টাকা।
প্রাইস কত? কত?
হ্যাঁ, 3,25,000 টাকায় 16-র গাড়ি আমরা দিচ্ছি একদম।
3,25,000 টাকায় 16-র গাড়ি, এত কিছু এক্সট্রা ফিটিংস।
কেন দাদা প্রথমবার এসছে, দাদার জন্য আমরা এই প্রাইসিংটাই রেখেছি, এই দাদাদের সাবস্ক্রাইবারদের জন্য।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, আজকে তাহলে এই গাড়িটাই
কস্ট টু কস্টে এই গাড়ি যাবে।
কস্ট টু কস্টে, মানে এই গাড়িটা কোনো একটা অফার দিয়ে দাও
চলুন, এর সাথে আমরা নেম ট্রান্সফারটা ফ্রি দিয়ে দেবো, ফ্রি।
ফ্রি। এটা আমার জন্য অনলি আপনাদের অফার।
এটা শুধু দাদা চ্যানেলের জন্য, আপনারা যদি আসছেন তাহলে এই গাড়ি আমরা 3.25-এ নেম ট্রান্সফার করে আমরা দিয়ে দিচ্ছি আপনাদের জন্য।
নিশ্চয়ই।
তারপরে চলে আসি আর একটা দারুণ গাড়ি, এটা হচ্ছে দাদা 2017-র গাড়ি আছে
খুব দারুণ গাড়ি দাদা, এটা কত সালের বলো দিন XUV? ওই জন্য মানে জ্বলছে, মা লক্ষ্মীর মতো জ্বলছে গাড়িটা একদম।
একদম। তো এই গাড়ির ডিটেলসটাও দেবো। 2017 W4 আছে, 27 পর্যন্ত ট্যাক্স পেয়ে যাচ্ছেন।
ওকে, 17 and 27,
গাড়ি চলেছে মাত্র 80,000, কোম্পানি সার্ভিসিং করা আছে গাড়ি একদম,
মানে XUV 17-র গাড়ি মাত্র 80,000 চলা, কোম্পানি সার্ভিস মেনটেন গাড়ি, নিশ্চয়ই
মাত্র 80,000, কোম্পানি মেনটেন গাড়ি আছে একদম। গাড়িতে টায়ার ফায়ার থেকে শুরু করে সবকিছু ভালো আছে, লেদার সিট কভার পেয়ে যাবেন, প্লাস ভেতরে আপনি অ্যান্ড্রয়েড সিস্টেমও পেয়ে যাবেন এটাতে আলাদা করে এক্সট্রা লাগানো রয়েছে এই গাড়ি।
নিশ্চয়ই পেয়ে যাবেন, মানে এক্সট্রা ওটাও লাগানো আছে। নিশ্চয়ই নিশ্চয়ই।
তো দামের বিষয়টা আমরা যদি চলে আসি তাহলে মার্কেটে আপনারা নিশ্চয়ই দেখবেন XUV প্রচুর দাম আছে, কেন এই গাড়ি নতুনও এখন 20 লাখ টাকার উপরে দাম চলে গেছে।
এবার আসি দামে, নিশ্চয়ই একদম একদম চলে গেছে।
এখন 17 গাড়ি আমরা দিচ্ছি মাত্র 5.5 লাখ টাকা,
17-র XUV মাত্র 5,50,000 টাকায়।
50,000 টাকায়।
নেক্সট থাকছে আমাদের
i20।
i20
আচ্ছা, সর্বপ্রথমে বলে দিই, এই গাড়িটা হচ্ছে life time road tax paid আছে।
life time. আচ্ছা, লাইফ টাইমটা ভেরিয়েন্ট আছে, এটা কোন ভেরিয়েন্ট?
হ্যাঁ, লাইফ টাইম। এটা 15-20 বছরের নেই, এটা হচ্ছে LTT, মানে এটা আজীবন গাড়ি যতদিন থাকবে আপনাকে ট্যাক্স ভরতে হবে না একদম।
হবে না নিশ্চয়ই।
তো এটা হচ্ছে 2014-র গাড়ি আছে, i20, life time tax আছে, স্পোর্টস মডেলে পাবেন গাড়িটা, স্পোর্টস মডেলে একদম, উপর থেকে first owner, original paint, bumper to bumper, company service হিস্ট্রিও আপনি পেয়ে যাবেন গাড়ি।
14 life time tax, স্পোর্টস মডেলে, উপর থেকে ফার্স্ট ওনার, তার উপর থেকে original pin, নিশ্চয়ই অ্যালয় হুইলের সাথেই পেয়ে যাচ্ছে।
অ্যালয় হুইল পেয়ে যাচ্ছেন, তারপরে স্টিয়ারিং এর কন্ট্রোল পেয়ে যাবেন, এবিএস, এয়ারব্যাগ, প্রত্যেক কটা ফিচার ফাংশন সব পেয়ে যাবেন। টায়ার গুলো সব মোটামুটি নতুন টায়ার আছে গাড়ি একদম।
নতুন টায়ার আছে নিশ্চয়ই,
আর গাড়ি একদম মাখন, একদম জলের মতন চলে। এই গাড়ি নিয়েও কোনো এক টাকারও কাজ নেই গাড়ি, একদম।
কাজ নেই। কত সালে বললেন?
14-র গাড়ি আছে
আবার একবার শোনেন, 14-র গাড়ি, life time tax, first owner, fully original প্রিন্টের সাথেই। এবার আসি আমরা প্রাইস কত টাকা,
একদম। প্রাইসটা দাদা দেবো 5 বছরের যার ট্যাক্সের গাড়ি থাকে সেরকমই,
মানে 5 বছরের যে ট্যাক্স থাকে সেই দামে দিয়ে দেবে আজকে।
সেই দামেই আমি দেবো আজকে আপনাদেরকে লাইফ টাইম ট্যাক্স 2,69,000 টাকা মাত্র
কতই? 2,69,000 টাকায় লাইফ টাইম ট্যাক্স।
ট্যাক্স, একদম একদম।
সুপার। দাদা এই গাড়িটা লোন হবে, করিয়ে দেবেন?
লোন করিয়ে দেবো, 2 বছরের জন্য লোন করিয়ে দেবো, 2 বছরের জন্য।
क्या बात है, এটাইও লোন সম্ভব। আচ্ছা, তার পাশাপাশি আমাদের XUV
আপনাদেরকে দর্শকরা বলেছিলাম কি যাদের কম বাজেট আছে তাদের জন্যও আমরা একটা XUV রেখেছি।
নিশ্চয়ই।
এটাও দারুণ কন্ডিশনে গাড়ি আছে।
ওকে ওকে,
গাড়ি হচ্ছে 2014 সালের,
2014-র গাড়ি,
এটা ট্যাক্স পেয়ে যাবেন 29 পর্যন্ত একদম, কিন্তু দাম কম।
29 সাল অবধি, কিন্তু দাম কম। क्या बात है।
তো এই গাড়িতেও প্রত্যেক কটা সবকিছু ফিচার ফাংশন পেয়ে যাবেন। আপনার W4 মডেল আছে।
আমি ডাইরেক্ট দেখাতে চাই, ক্যামেরাম্যান ডাইরেক্ট একবার ফোকাস করুন টায়ারে, মানে এখনো চাকা ঘোরেনি টায়ার লাগিয়ে, একদম চারটে টায়ারে খুব দারুণ আছে।
হ্যাঁ, গাড়ির টায়ার দেখুন, একদম নতুন টায়ার লাগানো আছে এই গাড়িতেও, চাকা ঘুরে একদম দারুণ কন্ডিশনে রয়েছে,
আর কন্ডিশন তো আপনারা দেখলেন।
একদম অরিজিনাল কন্ডিশনে গাড়ি।
আচ্ছা এবার আসি
গাড়ির আপনারা হেডলাইট পর্যন্ত দেখছেন, দেখলে বুঝতে পারছেন কি কন্ডিশন।
দাদা, মুখ দেখা যাচ্ছে তো?
একদম মুখ দেখা যাচ্ছে, একদম মুখ দেখা যাচ্ছে।
যাচ্ছে তো মুখ দেখা, এছাড়া আর কি চাই একদম।
তো দর্শকরা আপনাদের জন্য যাদের কম বাজেট তাদের জন্য আমরা এই গাড়িটা নিয়ে এসেছি।
তো
14-র গাড়ি, 29 ট্যাক্স একদম।
কত সালে? 14-র 29 সাল অব্দি ট্যাক্স। প্রাইস কত?
দাম হচ্ছে একদম জলের দামে 4,25,000 টাকা মাত্র,
XUV 4,25,000 টাকায়।
একদম। তাও 29 পর্যন্ত ট্যাক্স দিয়ে 4,25,000 টাকা। দর্শকরা একদম ঠিক শুনছেন আপনারা,
এটাও আপনারা কিছু টাকা লোন করতে পারেন, করে দেবেন নিশ্চয়ই।
কিছু টাকা লোন করিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ,
তো তারপরে আমাদের দাদা কত সালের এটা?
এবার চলে আস,
এ তো ফুলি অরিজিনাল প্রিন্টের গাড়ি।
একদম অরিজিনাল গাড়ি আছে।
আচ্ছা,
আর দর্শকরা আপনাদেরকে আরেকটা জিনিস বলে দিই, এগুলো হচ্ছে সব ডিজেল গাড়ি,
আরে লোগোই কাপি, নাম্বারটা দেখেন, ডিজেল।
এগুলো হচ্ছে সব ডিজেল, মানে মাইলেজ মানে প্রচুর, খুব দারুণ মাইলেজ, 18-20 করে শহরে মাইলেজ আছে এই সব গাড়িতে।
আচ্ছা, ডিজেল গাড়িতে ইঞ্জিন নিয়ে অডিয়েন্সদের কিছু বলবেন আলাদা?
আমরা বলতে পারি ডিজেল গাড়ি নিয়ে হয়তো অনেকজনের সমস্যা থাকে কি ইঞ্জিন ব্যাক কম্প্রেসার আছে বা মোবিল খাচ্ছে, কিছু সমস্যা, তো ওই সব ধরনের কিচ্ছু নেই। আপনারা আসুন, আমাদের উপর ভরসা করে গাড়ি নিতে পারেন, ফুললি গ্যারেন্টির সাথে, একদম ফুললি গ্যারেন্টির সাথে আপনারা গাড়ি নিন।
একদম একদম ফুললি গ্যারান্টির সাথে।
এখান থেকে কোনো গাড়ি নেবেন কিচ্ছু অসুবিধা আপনার।
তার জন্য আপনারা আসার সময় মিস্ত্রি, ড্রাইভার যাকে ইচ্ছা আনুন, গাড়ি বনেট টনেট খুলে
আমরা সারাক্ষণ, হ্যাঁ হ্যাঁ, আপনারা গাড়ি যত ইচ্ছা দেখুন, চালিয়ে দেখুন, আপনাদের মেকানিক নিয়ে এসে দেখান, মেকানিক আপনাদেরকে বলবে হ্যাঁ দাদা নিন, আপনারা নিন, কোনো অসুবিধা নেই।
তখন নেবেন। আর তা সত্ত্বেও আমরা এই গাড়িটার ইঞ্জিন একবার দেখাবো। সর্বপ্রথম একবার ইঞ্জিনের কন্ডিশনটা আমার
আপনাদেরকে আমরা তাই জন্য আমরা বনেট ওপেন করে দিয়েছি, একটা স্যাম্পেল হিসাবে আমরা এটা দেখাচ্ছি, ব্যাস
হ্যাঁ, এবং সিল টু সিল আছে কিনা সেটাও আমরা দেখাচ্ছি। দেখেন এখন অব্দি রবার অব্দি আছে, তাই তো নাকি?
সবকিছু দেখিয়ে দিচ্ছি, একদম
দুই সাইডে দুটো রবার আছে, যেভাবে কোম্পানির থেকে আসে সেইভাবেই এখন আছে।
সেরকমই রয়েছে। তো এটা আপনাদেরকে একটা স্যাম্পেল হিসাবে দেখাচ্ছি কিরকম কন্ডিশনের গাড়ি আমাদের কাছে থাকে।
তো থাকে। এটা কত সালের গাড়ি?
এটা 2016-র গাড়ি আছে,
16-র গাড়ির ইঞ্জিনের কন্ডিশন আপনাদের সামনে নিশ্চয়ই।
আপনারা একবার দেখে নিন, একদম পুরো পরিষ্কার অবস্থাতে সবকিছু রয়েছে।
তো এই ধরনের প্রতিটা গাড়ি পাবে।
এই ধরনের প্রতি গাড়িটাই আপনার।
তো সর্বকিছু তো দেখলাম, এবার আসি কত সালের?
হ্যাঁ, এর ডিটেলসটা দিই।
16-র।
হ্যাঁ, এটা 16-র গাড়ি আছে, হন্ডা জ্যাজ এসবি মডেল আছে, 26 পর্যন্ত আপনি ট্যাক্স পেয়ে যাচ্ছেন। এটাও ফার্স্ট ওনার গাড়ি আছে, bumper to bumper original গাড়ি আছে, সার্ভিস হিস্ট্রির সাথে রয়েছে গাড়ি, কোনো রকম কিছু অসুবিধা নেই।
क्या बात है, bumper to bumper
60,000 কিলোমিটার মাত্র চলেছে, মাত্র 60,000 চলেছে।
মাত্র, क्या बात है। আচ্ছা প্রাইস ধামাকা,
প্রাইজে চলে আসবো, ধামাকা প্রাইজিং, শুধু 2,99,000 টাকায় ডিজেল গাড়ি,
অনলি 2,99,000 টাকা, মানে 3 লাখ 10 20 30 এমনি।
কিচ্ছু নেই। 2,99,000 টাকা নিয়ে আসুন, ডিজেল গাড়ি নিয়ে যান, 2016-র গাড়ি।
क्या बात, এটাইও লোন
লোন এটাতে আপনাদের 3 বছরের জন্য হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
3 বছরের জন্য লোন করতে পারেন। চলেন পরবর্তী
আসুন, আরো ডিজেল গাড়ির মেলা আছে, আরো ডিজেল গাড়ি আমরা দেখাবো আপনাদেরকে।
ছোট গাড়ি, এটাও কি ডিজেলে?
ছোট গাড়ি ডিজেলে, এটাও ডিজেলে আছে, এটাও সব কটা নতুন টায়ারের আছে,
এটাও নতুন টায়ার, এটাও অরিজিনাল প্রিন্টে আছে, এটাও ফার্স্ট ওনারে আছে।
অরিজিনাল প্রিন্টে গাড়ি আছে, পুরো একদম ফার্স্ট ওনারে গাড়ি রয়েছে।
क्या बात, কত সালের এটা?
2014-র গাড়ি আছে, 29 পর্যন্ত ট্যাক্স পেয়ে যাচ্ছে।
14 29 নিশ্চয়ই।
প্লাস এটা ডিজেলে স্পোর্টস মডেল, সব কিছু পাবেন, পুশ বাটন স্টার্ট থেকে অ্যান্ড্রয়েড সিস্টেম পেয়ে যাবেন, কিলেস এন্ট্রি পাবেন, একদম মানে দারুণ কন্ডিশনে গাড়ি আছে।
क्या बात है,
আর দর্শকরা আপনাদেরকে আরেকটা জিনিস বলি, এই গাড়িতে শহরে 20-22 করে মাইলেজ, হাইওয়েতে 30 করে মাইলেজ দেয়, গ্যারেন্টি।
क्या बात है, গ্যারান্টি এটা 20 22 হাইওয়েতে 30।
এটা আমি কেন নিজে চালিয়েছি, এই গাড়িতে নিজে চালিয়েছি তাই বলছি।
আচ্ছা, নিজে চালিয়ে মানে কতটা মাইলেজ পেলেন তার জন্য সেটাই বললেন অডিয়েন্সদের।
হ্যাঁ,
আচ্ছা, এবার আসে এই গাড়িটা প্রাইস কত রাখলেন তাহলে?
অডিয়েন্সদেরকে আমি সেটাই বলছি। এই গাড়িটাও প্রাইস আমরা মাত্র 2,69,000 টাকা,
সুপার প্রাইস দোস্ত, মানে আজকে প্রতিটা গাড়ির প্রাইস মানে শুনে আমি মনে করি আমারও ভালো লাগছে, তো আশা করি আপনাদেরও ভালো লাগবে।
29 পর্যন্ত ট্যাক্স দাদা।
আসুন, আপনাদের সেই স্বপ্নের গাড়ি, অনেকেরই ইচ্ছা আছে যে কম দামে ভালো গাড়ি, তাদের জন্য কিন্তু আজকে ভিডিও খুব সুন্দর হতে চলেছে, তাই তো দাদা?
একদম একদম লোন ফেসিলিটিস রয়েছে,
এবং লোন ফ্যাসিলিটি তো আছেই আছে, আপনারা আসুন। আচ্ছা, এটি সিয়াজ দেখায়। আচ্ছা, এটা বলবেন ডিজেলে?
এটাও একদম অবশ্যই দাদা ডিজেল, ডিজেল।
দাদা বলেন না, বলেন না, বলেন না, পেট্রোল বলেন, পেট্রোল বলেন, এটাও ডিজেলে?
সিয়াজ আপনি পেট্রোল পাবেন বাজারে ভুরি ভুরি ভর্তি, কিন্তু ডিজেল পাবেন না।
ডিজেলে পাবেন না, আমরা নিয়ে এসেছি, আমরা নিয়ে চলে এসেছি।
ডিজেল মানুষ খুঁজছে, আমরা নিয়ে এসেছি, তাও ফার্স্ট ওনার গাড়ি, অরিজিনাল পেন্টের গাড়ি, super colour, company maintain গাড়ি আছে।
ওবি অরিজিনাল প্রিন্টে গাড়ি, Obi super colour,
গাড়ি আপনারা দেখবেন এক চোখে পছন্দ আসবে
company maintain গাড়ি, নিশ্চয়ই। নাম্বার খোলাই আছে, 2650 নাম্বার।
একদম।
2016-র গাড়ি আছে দাদা, ভিডিআই।
ভিডিআই
ভিডিআই আপনারা জানেনই, একদম ফেমাস আছে, একদম আর কিছু বলার নেই আমার, একদম কিচ্ছু নয়।
ফেমাস আছে। আর সিয়াজ সিডান গাড়ি, এর ব্যাপারে তো বলাই লাগে না, একদম
মাইলেজ 18-20 করে এই গাড়ি সবের মাইলেজ আছে একদম।
18-20 মাইলেজ। এত বড় সিডান গাড়ি 18-20 মাইলেজ মানে বুঝতেই পারছেন। আর মারুতি কোম্পানির ভরসা নিশ্চয়ই, এই লোগোই ভরসা।
মারুতির ভরসা, ভরসা আছে, লোগোই ভরসা।
কত সালে বললেন এটা?
16-র গাড়ি আছে দাদা, 26 ট্যাক্স পেয়ে যাচ্ছেন আপনি, ফার্স্ট ওনার গাড়ি, অরিজিনাল গাড়ি আছে।
26 ট্যাক্স, ফার্স্ট ওনার, অরিজিনাল প্রিন্ট। এবার প্রাইস বলেন, মন খুলে বলেন।
প্রাইস একদমই মন খুলেই বলছি দাদা, প্রাইসিং একদম ফাটাফাটি প্রাইসিং দেবো আমরা 3,69,000 টাকা মাত্র।
সুপার প্রাইস, সুপার প্রাইস, ধামাকা। আসুন, আর দেরি করবেন না।
একদম
3,69,000 টাকায় সিয়াজ ডিজেল, क्या बात है।
আপনারা সিয়াজ ডিজেল নিয়ে যান।
তারপরেই দেখেন হন্ডা সিটি, খুব দারুণ।
আসুন আরো দুটো সেডান আছে দেখিয়ে দিই।
আগে আমি দাদা, আগে আমি হন্ডা সিটি দেখাবো, তারপরে ওদিকে যাব। আচ্ছা, ওটা ব্ল্যাক বিউটি, এটা হোয়াইট বিউটি, क्या बात।
এটা ব্ল্যাক বিউটি আছে, হোয়াইট বিউটি, দুটো দুটো গাড়ি নিয়ে এসেছি আমরা।
আচ্ছা, এটার ব্যাপারে বলেন, তার কারণে এই গাড়িটা আমার খুব পছন্দ।
এই গাড়ি তো দাদা সবারই পছন্দ, কেন প্রিমিয়াম গাড়ি আছে, তার উপর সানরুফ, alloy wheel পাবেন, Top model.
আমাদের মতো ছেলেরা এই গাড়িগুলোই বেশি চালায়। আবার সানরুফ আছে, মানে alloy wheel, top model.
Plus আরেকটা জিনিস আমি বলবো, এটা হচ্ছে অটোমেটিক গিয়ার, আবার অটোমেটিক গিয়ার আছে।
আচ্ছা, কি অটোমেটিক গিয়ার, क्या बात है, क्या बात।
কেন এই সব গাড়িতে অটোমেটিক চট করে পাওয়া যায় না, এটাও আমরা খুব খুঁজে পাল হোয়াইট কালারের গাড়ি, সানরুফ দেওয়া গাড়ি, ফার্স্ট ওনার অরিজিনাল গাড়ি আছে একদম একদম।
না না না, খুবই কম, রেয়ার পাওয়া যায়। একদম পাল হোয়াইট কালার, অরিজিনাল প্রিন্টের উপরেই আছে। কত সালের?
2016 সালের গাড়ি, 26 পর্যন্ত ট্যাক্স পেয়ে যাচ্ছেন,
16-র গাড়ি, 26 tax, top model with sunroof, original প্রিন্টের সাথেই আছে।
tax পাচ্ছেন, sunroof একদম একদম।
চলেন এবার বলেন, আমি কাছাকাছি আসি যাতে একটু মানে কম টম হয়।
দামের বিষয়টাই চলে আসি, একদম একদম
বলেন কি,
4,49,000,
মানে 4.5 লক্ষ বললেন না,
4.5ও বললাম না, 4,49,000।
4,49,000 টাকায় পাচ্ছে 2000
16-র গাড়ি, টপ মডেল, অটোমেটিক গিয়ার সাথে, sunroof পেয়ে যাচ্ছেন, অ্যালয় হুইল, প্রত্যেক কটা জিনিস পাবেন আপনি এই গাড়িতে।
with sunroof, with alloy wheel. দোস্ত কমেন্ট অতি অবশ্যই করবেন, তার কারণ আজকে প্রায় সত্যি দিল খোল, মানে আমার নিজেরই ভালো লাগছে যে আমি একটা নিয়ে ফেলি,
আজকে দাদার চ্যানেলের জন্য সব ফাটাফাটি প্রাইসিং আছে প্রথমবার।
সব ফাটাফাটি নিশ্চয়ই। আচ্ছা, তারপরে
চলুন এবার আর একটা mileage king black beauty,
mileage king black beauty
Volkswagen Vento, একদম দারুণ কন্ডিশনে, অরিজিনাল গাড়ি, ফার্স্ট ওনার এটাও হতে চলেছে গাড়িটা।
Vento সুপার,
2013-র গাড়ি আছে, ট্যাক্স 28 পাচ্ছেন আপনি, টপ ওনার ফার্স্ট পাচ্ছেন, 60,000 মাত্র চলা গাড়ি আছে, গাড়ি বেশ অনলি 60,000।
13-র গাড়ি নিশ্চয়, ফার্স্ট ওনার পাচ্ছেন অনলি 60,000, 13 ওবি ডিজেলে।
আর ডিজেলে আছে এই গাড়ি, ডিজেলে
দোস্ত 13-র গাড়ি, 28 tax, first owner, original paint, উপর থেকে diesel Vento,
plus top model আছে, আপনি অ্যালয় হুইল থেকে পাবেন, 6টা এয়ার ব্যাগ পাবেন এই গাড়িতে।
মানে এই গাড়িটা 6টা আমাদের জীবনের কত দাম কোম্পানি চিন্তা ভাবনা করেছে,
এটা কত দাম আছে, কোম্পানি চিন্তা ভাবনা তার জন্য একদম করছে 100%।
আর আমরা মানুষ আমরা কেন করব না? আসুন, এই ধরনের গাড়ি কিন্তু সব শোরুমে।
আমরা কেন করব?
দাদা আর একটা জিনিস, কলকাতাকে একটু হাটকে দাও না প্রাইজে, যাতে অন্যান্য ডিলার যেন একটু যে দেয় কিভাবে
প্রাইসিং দেবো দাদা একদম। এই গাড়ি তখনকার ডেটে 2013-তে 11 লক্ষ টাকার প্লাস দাম ছিল নতুনে।
নতুনের। ওকে,
তো আজকে এই গাড়িটাও আপনারা যদি আসেন এক টাকার কোনো কাজ পাবেন না দাদা, গাড়ি দেখছেন পুরো ঝাঁ চকচকে, সেটা গ্যারেন্টি।
এটা আমার গ্যারান্টি, বলেন একটু যে এটা আমার গ্যারান্টি,
প্রাইস দেবো একদম ফাটাফাটি প্রাইসেই, 2,69,000 টাকা মাত্র।
ফাটাফাটি
আপনি দেখে নিন, এই প্রাইসে এই গাড়ি পাবেন না আপনি, ডিজেল গাড়ি নামুমকিন একদম 69,000 টাকা এই গাড়ি আপনারা নিয়ে যান, 28 পর্যন্ত ট্যাক্স করা,
মুশকিল, নামুমকিন নামুমকিন, একদম একদম। 2 লাখ একটি টাকার, মানে এক টাকারও আপনারা কাজ দাঁড় করতে পারলে, আরে না, সুপার সুপার।
গাড়ি ফ্রিতে একদম
আজকে প্রতিটা গাড়ি কোয়ালিটি এবং চ্যালেঞ্জিং প্রাইস, সঙ্গে আপনাদের নেওয়ার জন্য কি কি সুযোগ সুবিধার দরকার সর্বকিছুই কিন্তু আপনারা পাচ্ছেন।
প্রাইস,
তো আশা করব আপনাদের কাছে এই কাজটি করা একমাত্র অডিয়েন্সের জন্য।
একদম
দাদা শোরুম খুললো, গাড়ি তুললো, গাড়িগুলো খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আপনাদের জন্যই রাখলো। আমি আসলাম, আমি হলাম মাধ্যম, আমার মাধ্যমে আপনারা দেখবেন আর আপনারা জানেন যে আমি সঠিক জায়গা ছাড়া বেঠিক জায়গায় ভিডিও বানাইনি, কোনো দিন যাইনি সেখানে।
একদম মাধ্যম দেখবেন, ভিডিও বানান না। দাদার ভরসা আছে, প্লাস আমাদের ভরসা তো থাকছেই। আপনারা আসুন, গাড়ি আপনার পছন্দ হবে, আপনার পছন্দের গাড়ি নিন, লোনের লাগলে লোন করিয়ে দেবো আমরা, কোনো রকম কিছু অসুবিধা নেই, আরামসে গাড়ি নিন, ব্যবহার করুন।
নিশ্চয়ই। তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করছি। সবারই শখ এবং স্বপ্নের জন্য আমার তরফ থেকে আমি আমন্ত্রণ জানাই, একবার আমাদের ভাইয়ের কাছে আসুন আর ভাইয়ের ব্যবহার এবং গাড়ি দুটো জিনিসকে মিলিয়ে
একদম আপনারা সবকিছুই পাবেন আমাদের কাছে, ভালোবাসা পাবেন, প্লাস ভালো গাড়িও পাবেন।
ভালো গাড়ি পাবেন। তো ভিডিওটি শেয়ার করবেন, আপনাদের মতামত প্লিজ কমেন্ট করে জানাবেন এবং এখনো অবধি চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তাদের জন্য বলছি, যাদের গাড়ি নেওয়ার ইচ্ছা, গাড়ি নেওয়ার ইচ্ছা নেই, ভিডিও ভালো লাগে, ব্যাস আমি আর বললাম না।
ঠিক আছে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন।
সুস্থ থাকেন সবাই।